নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? HANGLA MON-এর আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য আপনাদের সকলের প্রিয় chana butter masala. হ্যাঁ বন্ধুরা, একদম ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই কিন্তু পারফেক্টভাবে বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা অসাধারণ হয়েছে এই রেসিপিটা। আর এরকম সুন্দর পারফেক্ট chana butter masala আপনারাও যদি বাড়িতেই বানিয়ে নিতে চান তাহলে অনুরোধ করব বন্ধুরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর বন্ধুরা সাথে অনুরোধ করব আমার ইউটিউবে HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি chana butter masala. তো বন্ধুরা, চানা বাটার মশলার জন্য প্রথমেই কিন্তু চানাটা ভিজিয়ে নেব। তার জন্য ওখানে নিয়ে চানা একটা বোলের মধ্যে। এখন দিয়ে নেব বেশ কিছুটা জল চানার মধ্যে। এখন এইভাবেই কভার করে দেব আর কভার করে ওভারনাইট ভিজিয়ে রাখবো চানাগুলোকে। তো চলুন, তো বন্ধুরা দেখুন চানাগুলো ওভারনাইট ভিজিয়ে রাখার জন্য কতটা সুন্দর ভিজে গেছে। দেখুন একদম কিন্তু যা দিয়েছিলাম তার থেকে ডাবল সাইজের হয়ে গেছে। তো চলুন এখন এই চানাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, এখন চানাগুলো এই প্রেসার কুকারের মধ্যেই সিদ্ধ করে নেব। তার জন্যে এখানে নিয়ে নেব পরিষ্কার করে ধুয়ে নেওয়া ভিজিয়ে রাখা চানাগুলো। এখন দিয়ে নেব এই চানার মধ্যে অল্প একটু হলুদ আর দিয়ে নেব অল্প একটু নুন, সাথে দিয়ে নেব পরিমাণ মতো জল। এখন প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দেব আর দিয়ে নেব হাই ফ্লেমে পাঁচটা সিটি। চলুন তো বন্ধুরা, চানাগুলো পাঁচটা সিটি দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন দেখে নেব চানাটা কীরকম সিদ্ধ হলো। দেখুন চানাগুলো তো দেখে ভালোই লাগছে। এখন দেখে নিই, দেখুন ঠিক এরকমভাবেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে, একদম পারফেক্ট রেডি হয়েছে। তো চলুন এখন চানাগুলো সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, চানা বাটার মশলার জন্য এখন তৈরি করে নেব একটা মশলা। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি একটা ছোট্ট কিউব বাটারের, আর বাটারটা হালকা করে একটু মেল্ট করে নেব। এখন দিয়ে নিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি আর জয়িত্রী। হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরো ছোট্ট আদা আর পাঁচটা কোয়া রসুনের। এখন হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নেব কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নেব। আর পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি কিছু টমেটো কুচি। টমেটোটাকেও পেঁয়াজের সাথে বাকি মশলার সাথে ভেজে নিলাম। এখন দিয়ে নেব কুচনো কাঁচা লঙ্কা ঝালের জন্য, সেটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। তারপর এখন দিয়ে নেব চার থেকে পাঁচটা এখানে কাজু বাদাম। এখন বাদামের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণে না টমেটোটা গলে যাচ্ছে। দেখুন ভাজা হয়ে গেছে, টমেটোটাও কিন্তু গলে এসেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এই মশলাটা ঠান্ডা করে নিয়ে নেব একটা মিক্সি জারে। নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে। এখন সুন্দর করে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে, ঠিক এভাবেই করে নিয়েছি। এখন চলে যাব মেন রেসিপির দিকে। মেন রেসিপির জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা ভেজিটেবল অয়েল, সাথে দিয়ে নেব একটা ছোট্ট কিউব বাটারের। এখন ভালো করে একটু গরম করে নিয়ে দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য জিরে। জিরেটা হালকা করে একটু ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে জিরেটা, দিয়ে নেব ছোট্ট ছোট্ট কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন অ্যাড করে দেব তৈরি করে নেওয়া পেস্টটা। সাথে অ্যাড করে দিচ্ছি একটু সিজারে যেটুকু মশলা ছিল তো সেটার মধ্যে একটু জল দিয়ে মশলাটাকে হালকা করে একটু কষিয়ে নেব। হালকা করে একটু কষিয়ে নিয়েছি দেখুন। এখন এই মশলার মধ্যে অ্যাড করে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো। প্রথমেই দিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, এখানে বড় চামচের এক চামচ ইউজ করছি। হাফ চামচ দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে নিচ্ছি বড় চামচের এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি সামান্য হলুদ আর স্বাদ মতো নুন, আর দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি। এখন সমস্ত গুঁড়ো মশলা ভালো করে মিক্স করে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। সুন্দর কষানো হয়ে গেছে। এখন এটাকে আরও কষানোর জন্য দিয়ে নেব অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে মশলাটাকে জলের সাথে মিক্স করে নেব। এখানে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি দেখুন। এখন এই মশলাটাকে কভার করে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একদম পাঁচ মিনিট পর্যন্ত কুক করে নেব। তো চলুন বন্ধুরা, অলরেডি পাঁচ মিনিট কুক করা হয়ে গেছে লো ফ্লেমে। মশলাটা সুন্দর রেডি হয়েছে। দেখুন মশলাটা কত সুন্দর তেলটা বেরিয়ে এসেছে মশলার থেকে, একদম কিন্তু পারফেক্ট, এরকমই দরকার মশলাটা। এখন মশলাটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি নেড়ে চেড়ে দেখুন। এখন দিয়ে নেব সিদ্ধ করে রাখা চানাগুলো। দেখুন এখন চানাগুলো দিয়ে দুই মিনিট মতো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তো দুই মিনিট চানাগুলো কষা হয়ে গেছে মশলার সাথে। এখন চানাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কভার করে দেব। আর কভার করে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আবারও পাঁচ মিনিট কুক করে নেব। তো পাঁচ মিনিট কুক করা হয়ে গেছে চানাগুলো গ্রেভির সাথে। দেখুন এখন ঢাকনাটা খুলে দেখে নেব।
একদম পারফেক্ট রেডি হয়েছে দেখুন। এরকমই গ্রেভি কিন্তু রাখতে হবে এরকম চানা বাটার মশলার, যেরকমটা ধাবা বা রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি। আর এর থেকে বেশি গ্রেভি করতে গেলে কিন্তু বন্ধুরা আপনাদের আরও একটু জল দিতে হবে, কিন্তু আমি বলবো এভাবেই রেখে দেবেন। তো চলুন এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এখন এই শেষ মুহূর্তে দিয়ে নেব অল্প একটু কাসুরি মেথি, যেটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, এখন ক্রাশ করে সুন্দর করে একটু দিয়ে নেব। আর সাথে দিয়ে নেব ছোট্ট একটু কিউব বাটারের, আর দিয়ে নেব কুচনো ফ্রেশ ধনেপাতা। এখন সমস্ত একবার ভালো করে মিক্স করে নেব। তো চলুন মিক্স করা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব chana butter masala. একদম কিন্তু ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই রেডি হয়ে গেছে অনেক অল্প সময়ে আর অনেক অল্প উপকরণে। তো চলুন বন্ধুরা এখন গরম গরম সার্ভ করে নিই বাড়ির সকলকে chana butter masala. তো বন্ধুরা কতটা পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে আপনারা অবশ্যই দেখেছেন। একদম কিন্তু রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে রেডি করে নিয়েছি বাড়িতেই একদম পারফেক্ট chana butter masala. তো বন্ধুরা অবশ্যই আজকের ভিডিও ফলো করে আপনারাও বাড়িতেই এইভাবেই রেডি করে নেবেন chana butter masala, আর কমেন্ট করে জানাবেন যদি ভালো না লাগে। আর বন্ধুরা আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।